বাসক আমাদের সর্দি, কাশি, ঠান্ডা, asthma, cold allergy, dust allergy, pleurisy, pneumonia, এই ধরনের রোগের জন্য কিন্তু বাসকের কোনো তুলনা নেই। বাসক গাছ বাংলাদেশের সব বাড়িতেই আছে। একটু যেখানে ঝর্ণা বা পানি বা কাদা মাটি থাকে বাড়ির ভিতরে গ্রামে, সেখানে বেলে মাটির চেয়ে দোআঁশ মাটি, এঁটেল মাটি বা এঁটেল দোআঁশ বা বেলে দোআঁশের মধ্যে বেশি হয়। ঝর্ণার পানির মধ্যে বাসক গাছগুলি বেশি হয়। বাসক গাছ, বাসকের ডাল থেকে এই গাছ, শিকড় থেকে এই গাছের জন্ম হয়। বাসকের সাথে আমরা তুলসী মিলিয়ে বলবো এই কারণে, তুলসী আর বাসকের সাথে একটা ভালো কম্বিনেশন আছে। বাসক গাছের সাথে তুলসী পাতার রস এবং বাসকের পাতার রস মিলিয়ে একটা সর্দি, কাশি, ঠান্ডা, cold allergy, dust allergy, sinusitis, pleurisy, pneumonia, TB, যক্ষা, বক্ষব্যাধির সমস্যা, এরকম 22টা রোগের একটা মহা ওষুধ হলো এই বাসক গাছটি। বাসক গাছটার সম্পূর্ণ গাছ, ফুল, ফল, মূল, কাণ্ড, শিকড়, ছাল, চামড়া যত আছে সব পুরা গাছটাই হলো ওষুধি গাছ। পুরা গাছটাই হলো বক্ষব্যাধির সমস্যা দেখবে, মানে বুকের থেকে আরম্ভ করে গলা পর্যন্ত সর্দি, কাশি, ঠান্ডা যত কিছু আছে এটা দেখবে। এটার সাথে যদি আমি একটু তুলসী গাছ পাতা জড়াইয়া দিই তাহলে এটা 100% আরোগ্য হবে। এটা ব্যবহারের নিয়মটা হলো আপনি চায়ের সাথে খাবেন, আপনি কফির সাথে খাবেন, আপনি লিগার চায়ের সাথে সমানে সমানে বাসক গাছের পাতা ঝুরি করে দিয়ে একটু আদা দিয়ে খেতে পারলে খুবই বেশি উপকার পাবেন। বাসক গাছের পাতার সাথে আদা এবং মধু সংযুক্ত করলে এটা 100-তে 100। বাসক গাছের পাতার সাথে কালিজিরা এবং মধু এবং এই মাঘি সরিষা, যেটাকে ধলার সরিষা বলে, এটা যদি আপনি যোগ করে খেতে পারেন তাহলে এটা 100-তে 100 উপকার পাবেন। অনেকে বাসক গাছের পাতা আর পান পাতা আর একটুখানি সরিষা, একটু সামান্য মধু দিয়ে ওই ঋতুতে যাদের asthma আছে তারা খেয়ে থাকে এবং তারা 100% তার ঔষধি গুণটা উপভোগ করতে পারে। অতএব বাসকের গুণ এত অল্প সময়ে বলে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ, আগামী প্রোগ্রামে আবার আমরা বাসক সম্বন্ধে আপনাদের সাথে কথা বলবো।